আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব যে 10 পিস ফাওমি মুরগি পালন করে আসলে কি লাভ করা সম্ভব কিনা। কারণ কি জানেন? কারণ হচ্ছে এই ইউটিউবে আসলে সবাই আসলে একটু লাভ লাভ নিয়ে ভিডিও বানায়। তার একটা মেন কারণ হচ্ছে কি, এই মুরগি সেক্টরে মানুষ এসে শুরুতে লাভ খোঁজে। তো এই মুরগি সেক্টরে আপনারা যদি শুরুতে এসে লাভ খোঁজেন তাহলে হচ্ছে আপনারা প্রফিট করতে পারবেন না। তো এখন আপনারা যেহেতু আমার কাছে প্রশ্ন করছেন যে 10 পিস ফাওমি মুরগি পালন করে কি লাভ করা সম্ভব কিনা, 10টা ফাওমি মুরগি পালন করলে লাভ হবে, কিন্তু সেই লাভটা কীরকম হবে জানেন? একদম সীমিত, আহামরি লাভ হবে না। যারা বলবে যে আহামরি লাভ হয়, এই লাভ হয়, ওই লোভে আপনারা মানে পা দিবেন না। তার একটা কারণ কি, আপনার 10 পিস ফাওমি মুরগি এখন আপনারা বলতে পারেন যে ভাই তার জন্য কি আমরা 10 পিস পালন করবো না? অবশ্যই আপনারা 10 পিস পালন করবেন, কিন্তু আমি আপনাদেরকে এতটুকু জানাতে চাই যে 10 পিস পালন করে আপনারা লাভের আশাটা করবেন না। 10 পিস পালন করে আপনারা হচ্ছে অভিজ্ঞতা অর্জন করার চেষ্টা করবেন। এই 10 পিস আপনি যখন 6 মাস 3 মাস পালন করবেন, পালন করলে এইগুলার ভালো খারাপ এইগুলো আপনারা চিনবেন, এগুলার রোগ, এগুলা কী পরিমাণ ডিম দিতেছে বা ডিমের খাবার, এভরিথিং সব কিছু যখন আপনি জানবেন, কোন সমস্যা হলে কী মেডিসিন দেবেন, এই অভিজ্ঞতাটা কিন্তু আপনি 10 পিস দিয়ে অর্জন করতে পারবেন। আর এই অভিজ্ঞতাটার দাম হচ্ছে 1000 টাকা, যেটা আপনি লাখ টাকা দিয়ে কিনেও কিন্তু পারবেন না। এখন আপনার অভিজ্ঞতা নাই, আপনি খামার শুরু করলেন, তখন কিন্তু আপনি লসের সম্মুখীন, মানে একটা লসও খেয়ে যাবেন। তো দেখা যায় কি, এই সেক্টরে আইসা সবাই হলো শুরুতেই লাভ খোঁজে, ভাই কীভাবে প্রফিট হবে, কীভাবে প্রফিট করা যাবে বা লাভ করা যাবে। আপনারা এটা করবেন না। আপনারা শুরুতে এসে আগে হচ্ছে কিছু মুরগি পালন করবেন, 10 পিস হইতে পারে, 15 পিস হইতে পারে। আপনারা এইগুলা পালন করে একটু এই সেক্টরটা দেখবেন। যে কোনো জিনিসের সর্বপ্রথম হচ্ছে আপনাকে মার্কেটিং রাখতে হবে। আপনি যদি মার্কেটিং না থাকে, আপনি এই মুরগিটা পালন করছেন ঠিক আছে, কিন্তু আপনার যদি সেল করার জায়গা না থাকে তাহলে কিন্তু আপনি লাভ করতে পারবেন না। সুতরাং এই 10 পিস পালন করে আপনারা লাভ করার চেষ্টা করবেন না। এই 10 পিস পালন করে আপনারা এই মুরগির যে পালনের যে অভিজ্ঞতা, এটার যে পরিচর্যা, ভিটামিন A to Z, এই যে অভিজ্ঞতাটা অর্জন করবেন, তারপরে আপনারা আসলে একটু বড় আকারে শুরু করতে পারবেন। 10 পিস, 15 পিস, 20 পিস পালন করে যারা বলে যে আহামরি এত লাভ, এত লাভ, এই লাভ, ওই লাভ, ওইসব থেকে বিরত থাকবেন। আমি প্রতিবার অনেক ভিডিওতে আপনারা বলছি, এই সেক্টরের শুরুতে এসে আপনারা লাভের আশা করবেন না। অভিজ্ঞতা ছাড়া আপনারা এই সেক্টর থেকে কোনোভাবেই লাভ করতে পারবেন না।